যারা জানেন তারা জবাব দেন। নবী যেই খেজুর গাছে হেলান দিয়া খুতবা দিতেন, এই খেজুর গাছটা কি মরা ছিল না জেতা ছিল? হ্যাঁ, মরা। কি খেজুর গাছ? মরা খেজুর গাছ। এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আপনার জন্য আমি একটা কাঠের মিম্বর, এই যে তো মিম্বর, আপনি অনুমতি দিলে আপনার জন্য একটা কাঠের মিম্বর বানায় দিব। নবীজি অনুমতি দিলেন, কাঠের মিম্বর বানানো হয়, মসজিদে নববীর ভিতরে আনা হয়। নবীজি এতদিন মরা খেজুর গাছে হেলান দিয়া খুতবা দিয়েছিলেন। মসজিদের ভিতরে যখন কাঠের মিম্বর আনা হয়, নবীজি মসজিদের ভিতরে কাঠের মিম্বরে দাঁড়াইয়া খুতবা দেওয়া যখন আরম্ভ করে, ওই মরা খেজুর গাছ আর সহ্য করতে পারে নাই। আল্লাহর কাছে দোয়া করা আরম্ভ করছে, ও মাওলায়ে কারীম রে, নবী আমার সাথে লাইগা লাইগা খুতবা দিয়েছিল, আমার নিজেকে অনেক গর্বিত মনে হয়েছিল। ও মাওলায়ে কারীম রে, আজকে নবীজি আমার থেকে দূরে সরে গেছে, মিম্বরে উইঠা খুতবা দিতেছে। আমি নবীরে কত মহব্বত করি, আমি নবীরে কত ভালোবাসি, এটা যদি নবীজি বুঝতে পারতেন, নবীজি জানতে পারতেন, হয়তো আমাকে ফালাইয়া নবীজি যাইতেন না। ও আল্লাহ, আমি জানি আমি মরা, তুমি আমার জবান খুইলা দিতে পারো। আল্লাহ, তুমি তো জীবন দান করো, তুমি তো মউত দান করো। আল্লাহ, তুমি আমারে কিছুক্ষণের জন্য জীবন দাও, শুধু জীবন দিবা না, তুমি কিছুক্ষণের জন্য আমার জবানকে খুইলা দাও, আমি একটু নবীর জন্য চিৎকার কইরা নবীরে প্রেম বুঝাবো, নবীরে মহব্বত বুঝাবো। আল্লাহ কবুল করলেন দোয়া। আল্লাহ ওই মরা খেজুর গাছের জবান খুইলা দিলেন। নবীজি মরা খেজুর গাছ থেকে সইরা মিম্বারে বইসা যখন খুতবা দেওয়া আরম্ভ করছে, ওই মরা খেজুর গাছের জবান খুইলা গেছে। মরা খেজুর গাছ চিৎকার দিয়ে কান্না আরম্ভ করে। হাদিসের কথা, বুখারী মুসলিমের হাদিস, উপস্থিত সাহাবায়ে কেরাম সকলে সাক্ষী, সকলে শুনতে পায়। ওই মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্দে। নবীজি খুতবা বন্ধ করে দেয়, মিম্বর থেকে নাইমা যায়, মরা খেজুর গাছের কাছে যাইয়া মরা খেজুর গাছকে জড়াইয়া ধরে আর বলে, এ মরা খেজুর গাছ, কান্দিস না, কান্দিস না, আমি তোরে ওয়াদা দিলাম, তুই আমারে মহব্বত করলি, আমারে কিছুক্ষণের জন্য মহব্বত দেখাইলি, যা যা যা, আমি তোরে কথা দিলাম, আমি তোরে ওয়াদা দিলাম, আমি যখন হাশরের ময়দান থেকে জান্নাতে যাব, আমি আল্লাহর কাছে তোর ব্যাপারে সুপারিশ কইরা আমার সাথে তোকে নিয়া জান্নাতে প্রবেশ করব। এই মরা খেজুর গাছ নবীর কোন উম্মত তো উম্মত, নবীর কোন আত্মীয় স্বজন, নবীর কোন জাতি, আর আমরা কি নবীর? জোরে বলেন কি? মিছিলে মিছিলে বলেন, আমরা কি? মরা খেজুর গাছের চেয়ে কম দামি না কোটি গুণ বেশি দামি? মরা খেজুর গাছ নবীর জন্য সামান্য কাঁদলে, নবী যদি মরা খেজুর গাছ নিয়ে জান্নাতে যাইতে পারে, আমি আপনি তো সামান্য কাঁদি না, আমি আপনি তো সামান্য মহাব্বত করি না। নবীর জন্য যখন মোনাজাতে বলি, আল্লাহ, রাসূলকে স্বপ্নে দেখাও, দরদর করে পানি পড়তে থাকে। নবীকে যখন দুরূদ পাঠ করি রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজে, দরদর করে পানি পড়তে থাকে। নবীকে যখন সালাম দেই, দরদর করে পানি পড়তে থাকে। নবীজির কথা মনে পড়লেই ছুটে যেতে মনে চায়, নবীর কথা মনে পড়লেই দাড়ি আর কাটতে মনে চায় না, নবীর কথা মনে পড়লেই সুদি কারবার করতে মনে চায় না, নবীর কথা মনে পড়লেই গুনাহ মুক্ত জিন্দেগি করতে মনে চায়। হাশরের ময়দানে যায়া নবী যখন আপনার চোখের সামনে দিয়া যাবেন, নবীকে আপনি যায় বলতে পারবেন, "রাসূল, আপনি নাকি ইনসাফওয়ালা নবী, আজকে আপনার ইনসাফ দেখতে চাই। আপনি মরা খেজুর গাছ সামান্য কান্নার কারণে ওরে নিয়ে যদি জান্নাতে যাইতে পারেন, আমি আপনার সেই উম্মত, যেই উম্মত আপনার জন্য সামান্য কাঁদি নাই, জীবনের চেয়ে বেশি মহাব্বত করছি, আপনি আমারে ফালায়া রাইখা কেমনে জান্নাতে যাবেন?" বলেন, এই কথা বললে।